Hello guys, welcome my new blog. Guys, আজকে কন্টিনিউ একটা ভিডিও তৈরি করব, ঠিক আছে? তোমাদেরকে আজকে শেয়ার করবো সব। আর হয়তো তোমাদেরকে এই ব্লগটা ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর এত কথা বাদ দিয়ে ভিডিওটা শুরু করা যাক, ঠিক আছে?
क्या बात है, क्या बात है, चलिए शुरू करते हैं।
দেখতে পাচ্ছি একদম তৈরি করে দিচ্ছি। লবণ প্লাস এখানে লঙ্কা দিয়েছি আর জিরা দিয়েছি, আর কি লাগবে জানি না, ঠিক আছে? তেল দিলে ভালো হবে, কি দেবো আগে এটা তৈরি করে, ঠিক আছে? এটা বাটে আগে মিক্স করি, তারপর তোমাদেরকে শেয়ার করবো।
গাইস, তখন আমি কিরকম ছিল নুনটা, এখন আমি বেটে একদম তুস তুস করিয়ে এনে নুন টুন বাটে এখন আমি যাচ্ছি বর খেতে, ঠিক আছে? তোমাদেরকে ওখানে আরো দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ দুটো বান্দর যাচ্ছে ওদিকে বর খেতে। ওই খেপা চোদা মোর চালাইলা কিবারে যাও না রাস্তা। গাইস, ওরা দুজন যাচ্ছে আর আমিও যাচ্ছি। আর আজকে বোর খেতে যাচ্ছি, আমি অতটা খাবো না, ওরা খাবে নাকি বলে। কুল কুল আরো ভালোবাসা কি করে কুল কয়, তারপরে কিছু কিবা কয় গে। হ্যাঁ তুই খান দিবে হয়ে। গাইস, আমি যাচ্ছি, আমরা যাচ্ছি একদম, ঠিক আছে? কুল খেতে যাচ্ছি, কুল বই। আহা, দেখতে পাচ্ছ ছেলেগুলো চলে আসছে, একটা ছেলে চলে আসছে বোর খেতে, ঠিক আছে? আর এটা আমাকে পার হতে হবে। ও তোমার নিগলা কিভাবে রে, মশলা পেন টাইট ধরে মারি।
It's my life, it's now.
টাইট ধরে বাল। Finally guys, আমরা গাছে চড়ে গেছি, এখন গাছে চড়ে চড়ে বোর খাচ্ছি, ঠিক আছে? বোর খাওয়ার জন্য গাড়ি গাড়ি চড়ছি, গাড়ি ছোট ছেবাল ঘন্টা করে কোনো দিদি, এটা দে মুখ হাত দেখ মুখ গেলাতে ওয়ে ঢুকা খাচ্ছ দা।
খাবো রে খাবো রে। নাই দাঁড়া।
উঠে তো রে রিক শালা কষ্টটা করে রে। আর পিন্টু দেবে কোনা পালে এভাবে বলে ভালো টেস্ট করে কি।
ফেসলাই পারেনি না ওই খাওয়াইছি।
এ ওরে কৃষ্ণ।
যখন খাও আধা ঘন্টা ধরে জিরাও।
আর লবণ কে খাবে লবণ না এখানে বাটি আনো।
ওই ফটো মুখ দে তো মোবাইলটা দে, ফটোটা ইস্টা দিবা হবে।
আমাদের এখন কুলকুয়া চালু হচ্ছে। লবণ মুই বে কোনা খাম রে
ওটা বন্ধ কর।
না মশলা তাও নি বাটাবে রে ঝাল তো করিনি।
হুম হুম হ্যাঁ থাকবো না না
অতলা মোবাইলে থাকলে উঠে থাকবো না দেখলি।
না কি উঠাবেন।
দে মুখ দে এটা দে সব না দেখি।
দিবা উম্বা খায় ও কাছে তাদের তো
পাঁচ চৌদা হিংসা নাই, হিংসা নাই। টাও বললে কি হবে না ঠেংটা বললা
লাগা দাও তো ঝরা লাগা দাও।
হিংসা নিয়ে না ঠ্যাংটা টাংটা সব চলে যাবে।
গাইস তোমরা তো বোর খাননি কোনোদিন এরকম দিক কয়ে। তুই কি খাইছিস রে? আপেল ভিডিও বানানো মানে পেট।
ভাই শালিলা পুরো নিয়ে আই কি কুমার না দেখি জানো তাহলে পকা টকা খিলাবো।
কাটি বাদ দেবো, কাটি বাদ দে না রে, উটো বেশি টেস্ট জানিস। পকলা হাতলা খাই নিয়ে না ও
তাহলে ওয়াক তাহলে উলাই দিই আমরা বিচি কুচি।
বুঝলি না, ওগুলা বল বেশি টেস্ট পকাটা আড্ডো খাই নিয়া
আর তুই খা।
গাইস আমরা গাছে চড়ে কুল খাচ্ছি, দেখতে পাচ্ছ নিচে মাটি, আমরা গাছের উপর চড়ে কুল খাচ্ছি।
পকাটা জীবন ছাড়া নাই তো রে।
গাছের উপরে বলে খাওয়া নিয়ে বলে পোকা ধরে বলে
বহুত তুল যাবে দেখবে একবার।
না ওলা তো ওগুলা ঘোড় দে না ইলা খালি একুশ খাবা কুলি গাছ কেনা খতরনাক হয়ে কিন্তু মারি ওই আরো যাবেন নি।
হুম।
ফাইনালি গাইস আমরা এখন কুল খেয়ে বাড়িতে যাচ্ছি। আর দুইজন দেখতে পাচ্ছ, আর আমি আর একজন আছে, তার নাম অনুপ, ঠিক আছে। আর পিছনে আছে ওর নাম পিন্টু। আর আমরা গিয়েছিলাম আর কি কুল খেতে, এখন বাড়িতে যাচ্ছি, ঠিক আছে। আরো তোমাদেরকে শেয়ার করবো, আমার ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে।